মালি হইয়া সে বীজ করায় রোপণ, শ্রবণ কীর্তন জলে করহ সিঞ্চন। আর পিয়াধায় বৃক্ষ ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজার কুঞ্জ ভেদ করে পরব্যোনি পায়। কি বললেন? না, ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যবান জীব যদি গুরুদেবের কৃপা সান্নিধ্য লাভ হয়, গুরুদেবের যদি করুণা হয়, সে অসাধ্য সাধন করতে পারে। ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তির বীজ। ভক্তি বীজ কোথায় পাওয়া যাবে? না, ভক্তি বীজ একমাত্র গুরুদেবের চরণ আশ্রিত না করলে পাওয়া যাবে না। শাস্ত্রকার বললেন, ভক্তির অতুল শক্তি, ভক্তি বিনে জীবের মুক্তি নেই। আমাদের এই যে 80 লক্ষ যোনি ভ্রমণ করে দুর্লভা সাধের মানব জন্ম পেয়েছি বাবা, এর আগে আমাদের অনেক জন্ম চলে গিয়েছে, হ্যাঁ, কিন্তু এমন হরিকথা বলবার মতো সৌভাগ্য হয় না। কিন্তু ভগবানের কাছে জন্ম জন্মান্তরের স্বীকৃতি দিয়ে ভগবানকে কেঁদে কেটে জানিয়ে ভগবান কৃপা করে আমাদের মনুষ্য দেহ দিলেন। কেন না, এই দেহটা একমাত্র ভজনের দেহ, সাধনের দেহ। আর ভজন সাধনের দ্বারাই ভগবানকে জানতে। শাস্ত্রকার বললেন, ভকারে জন্মিত ভাব, ভাব ছাড়া ভগবানকে দর্শন করা যাবে না। বকারে জ্ঞান, জ্ঞানের দ্বারাই ভগবানকে জানতে হবে। বকারে ব্রহ্মরূপ, ব্রহ্মরূপের দ্বারায় ভগবানকে আস্বাদন করতে হবে। বকারে জন্মিত ভাব, বকারে জ্ঞানাদ ভব, বকারে ব্রহ্মরূপঞ্চ, তকারে তত্ত্ব। তত্ত্ব দর্শন, তত্ত্ব দর্শন কার থেকে হবে? না, ভক্তের কাছ থেকে আস্বাদন করতে হবে তত্ত্ব কথা। কোন তত্ত্ব? না, ভগবানের তত্ত্ব, ভগবানের গুণানুবলী, এইগুলো আমাদের আস্বাদন করতে হবে। শাস্ত্রকার বললেন, গ্রন্থকার বললেন, প্রথম জন্ম হয় পিতা মাতার ঔরসে, দ্বিতীয় জন্ম হলো মন্ত্র উপদেশে, তৃতীয় জন্ম হয় সাধু সঙ্গের পরশে, চতুর্থ জন্মের কথা বলা নাহি যায়, আর পঞ্চম জন্মে কৃষ্ণচন্দ্র আমাদের আপন করিয়ে নেন। বাবা, কথাটা বোঝা গেল কি না? প্রথম জন্ম হলো যেদিন পিতা মাতার ঔরসে 10 মাস 10 দিন পরে পৃথিবীর আলো দেখালেন, হ্যাঁ, কে? আমাদের জননী। তাই বলছে জননী হচ্ছে স্বর্গের চেয়ে গরীয়সী। হ্যাঁ, সেই জননীর কোলে বসে যেই না মায়া আমাদের আকৃষ্ট করলো। কেন না, যদি মায়া আকৃষ্ট করতো না, কখন? যদি আমাদের কর্ণমূলে গুরু মন্ত্র প্রদান করত। গুরু মন্ত্র প্রদান করলে মায়া ঘিরতে পারতো না। হ্যাঁ, ওই মায়াকে এড়াতে হলে একমাত্র গুরুচরণ আশ্রয় করতে হবে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ, নাহি ত্যাজে আর সব মরে অকারণ। আশ্রয় আগে, হ্যাঁ, আগে আশ্রয়, গুরুচরণ আশ্রয় করতে হবে। আশ্রয় না করলে আমাদের গতি নেই, গতি নেই, গতি নেই। গুরুদেবের কাছে দীক্ষা মন্ত্র গ্রহণ করতে হবে। অদীক্ষিতরং পুরুষং পশু না। দীক্ষা যারা গ্রহণ করে না, যারা গুরুকরণ করে না, তারা পশুর সমান। একটা পশুও খায়, আহার করে, পশুর নিদ্রা যায়, পশুরা বিহার করে, আর মানুষও আহার করে, হ্যাঁ, কর্ম করে, আর কি নিদ্রা যায়। তাহলে পশুর মধ্যে পার্থক্য কি? না, পশুরা কথা বলতে পারে না, তাদের কথা বোঝা যায় না। কথা বলতে পারে, বলে কুকুরটা একটা ঘেউ করে, সে তো তার বাক্যে কথা বলে, কিন্তু তার কথাগুলো বোঝা যায় না, কি যায়? কিন্তু একটা মানব কি কি দিয়েছে না, মানবকে একটা বোঝার শক্তি দিয়েছে, বিবেক আর বুদ্ধি, এই দুটো দিয়ে বিচার করতে হবে। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আচরণ না কইলে ধর্ম শেখানো না যায়। এই যে আচরণ বিধি, আচরণ বিধি ভগবান জীবকে শিখাবার জন্য নিজে অবতীর্ণ হলেন। কোথায়? না শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে হরিন্দু, আমার শ্রীধাম নবদ্বীপে আমার গৌর হরি অবতীর্ণ হলেন। কি রূপে? গুরু রূপে। হ্যাঁ, গুরু, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হবে, কিন্তু একের দয়া না হলে জীব অধোগতি গেল। হ্যাঁ, গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনের দয়া হলো, একের দয়া না হতে জীব অধোগতি হলো। কি বাবা, বোঝা যাচ্ছে? সেজনটা কে?
না গুরুদেবের কৃপা হলো, বৈষ্ণবের কৃপা হলো, সাধুগণের কৃপা হলো, কিন্তু মনের দয়া হলো না। মন যদি নাই আমার মানে হবে বাবা? তাই আবার শাস্ত্রকার পরে বললেন, কি বললেন? কেউ কারো গুরু নয়, মনে আপন গুরু। ওই মনের মধ্যে রয়েছে জগৎ বাঞ্ছা কল্প তরু। কেউ কারো গুরু নয়, একমাত্র মনকে আপন গুরু। মনকে স্থির করতে হবে, সবার উপরে মন। হ্যাঁ, আমাদের কটি ইন্দ্রিয়? 10টি ইন্দ্রিয়। কিন্তু শাস্ত্রকার বললেন না, একাদশ ইন্দ্রিয়। কি নেই না 10টি, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, এটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। পায় পায় পায়, এই যে 5টি কর্মেন্দ্রিয়, এই 5টি জ্ঞানেন্দ্রিয় এবং 5টি কর্মেন্দ্রিয়, তোমার তার মধ্যে রয়েছে আরেকটি ইন্দ্রিয়, সেটি হচ্ছে মন। হ্যাঁ, সবাই এক হলো, কিন্তু মন যদি না মানে কাজ সফল হবে বাবা? তাহলে মনকে একাগ্রতা করতে হবে। মনকে কে একাগ্রতা করবে? না, মনকে একাগ্রতা করতে হলে সাধু সঙ্গ করতে হবে। বাবা, সাধু সঙ্গ বলতে কাকে বোঝাচ্ছেন? সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে জীবের সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ করলাম, সর্বশাস্ত্র অধ্যায় করলাম। সাধু বলতে কি? না, সাধু হচ্ছে আমার শাস্ত্র। একমাত্র শাস্ত্র বাক্য যদি কেউ মেনে চলতে পারে, গুরু বাক্য শাস্ত্র বাক্য দুই বাক্য যদি কেউ মেনে চলতে পারে, তার অসাধ্য সাধন হবে, হবে, হবে। তো আজকে বড় শুভ দিন, বড় আনন্দের দিন। আজকে এই নাইকুড়ি গ্রাম নিবাসী পূর্বপল্লীর সমষ্টিগত ভক্তমণ্ডলী তারা আয়োজন করেছেন প্রত্যেক সংক্রান্তি, কি বাবা? প্রতি সংক্রান্তিতে হরিকথা শ্রবণ করব। হ্যাঁ, প্রত্যেক সংক্রান্তি দিন তৈরি করতে হবে। তো সেই পুরনো যাচ্ছে, নতুন আসার পূর্বে আমরা কার শরণ নিচ্ছি? ভগবান কৃষ্ণচন্দ্র। হে ভগবান, তুমি আমাদের সুপথ দিয়ে দাও, দুর্দিনগুলো অবসান করো। অনেক ফলে জনম মনুষ্য কুলে, পুণ্যক্ষেত্র ভারত ভূমি জন্ম। অনেক সুকৃতির বলে আমরা এই ভারত ভূমে জন্ম পেয়েছি। বাবা, ভারতের বাইরে অনেকগুলো দেশ আছে, অনেক অনেক দেশ আছে, কিন্তু তাকে পুণ্যভূমি কেউ বলল না। কি বাবা বলে? কেন কেন বলে না? না, অন্যান্য দেশ আছে অনেক বটে, কিন্তু এই ভারত আমার ভগবান যতবার অবতীর্ণ হয়েছেন এই ভারত ভূমির মাটিতে, তাই ভারত ভূমি ধন্য, ধন্য ভারত। প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করলেন দ্বাপর লীলাতে, হ্যাঁ, আমার কৃষ্ণচন্দ্র ভগবান জন্মগ্রহণ করলেন। আর এই বর্তমান কলিযুগে শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে আমার গৌর হরি অবতীর্ণ হলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। বাবা, তাই একটা পদ মনে পড়ে গেল, গাইব। ও ভাই, আমরা আনন্দ সাগরে ভাসিতে ভাসিতে যাব গো নবদ্বীপ ধাম। এমন আনন্দ সাগরে ভাসিতে ভাসিতে যাব গো নবদ্বীপ ধাম, যেখানে আমার গৌর নিতাই বিহার করে অনুক্ষণ। সুরধ্বনির কূলে নাচিতে নাচিতে গাহিছেন কৃষ্ণ নাম। এবার ভক্তগণ লয়ে আনন্দে বিহারে শচীর দুলাল নিমাই, শচীর দুলাল নিমাই। হ্যাঁ বাবা, একটু করতালি দিয়ে কি নাম করা যাবে? হরে কৃষ্ণ, সবাই মিলে, আমার ভগবান এসেছেন, করতালি দিয়ে সবাই মিলে, সবাই মিলে দুটি হাত তুলে করতালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram, Ram Ram, Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
Hare Krishna, Hare Krishna.